আমরা মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছি, কিন্তু আজকে লক্ষ্য করে দেখেন এই ছাত্রলীগের বিচারের দাবিতে কোন শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে রয়েছে কিংবা জুলাই আগস্টে যারা ক্রেডিট ছিনতাই করেছে, তারা কেউ কি এ বিষয়ে সোচ্চার রয়েছে? তারা কেউ এ বিষয়ে সোচ্চার নেই। আমি সবার উদ্দেশ্যে প্রশ্ন রাখি রেখে যাচ্ছি, আজকে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে শাহবাগে তারা মিছিল করার দুঃসাহস দেখায়। আজকে ছাত্রলীগ, এই নিষিদ্ধ ছাত্রলীগ পুরো রাজধানীতে বিভিন্ন সময় তারা মিছিল করার মতো দুঃসাহস দেখায়, তারা বোমাবাজি করার মতো দুঃসাহস দেখাচ্ছে। মাত্র এক বছরের বাস্তবতায় এই ছাত্রলীগকে রাজপথে এককভাবে প্রতিরোধ গড়ে তুলছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। বিভিন্ন সময় দেখা যাচ্ছে আমাদের নির্দেশনায় এই ছাত্রলীগকে সরাসরি প্রতিহত করে তাদের সন্ত্রাসীদের হাতে হাতে ধরে আমরা পুলিশে সাপোর্ট করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সাপোর্ট করছি। কিন্তু এই বাংলাদেশের অপর অপর যারা ছাত্র সংগঠন রয়েছে, তারা কি আজ অবধি এই ছাত্রলীগের কর্মীর গায়ে টাচ করেছে? তারা কি একজন কর্মীকে গ্রেপ্তারে সহযোগিতা করেছে? কোনো প্রমাণ আছে? তারা এই ধরনের মুনাফিকি রাজনীতি করে। আমি সবার উদ্দেশ্যে বলে যাচ্ছি, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার। আমরা স্পষ্ট ভাবে নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাজনীতি করি। কিন্তু যারা বক্তব্যে ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলে কিন্তু গোপনে ছাত্রলীগের পুনর্বাসনে লিপ্ত রয়েছে, তাদেরকে বলতে চাই, এই ভূমিকা বাংলাদেশের ছাত্র সমাজ মনে রাখবে, বাংলাদেশের ছাত্র সমাজ মনে রাখবে যে কারা এই সময় ছাত্রলীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরঞ্চ তারা পুনর্বাসনের ক্ষেত্র হিসেবে ভূমিকা পালন করে চলেছে। বাংলাদেশের ছাত্র সমাজ এক সময় এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং দাঁত ভাঙা জমা দেবে, জবাব দেবে, এবং এই ইতিহাস থেকে তারা কখনো ক্ষমা পাবে না। অবশ্যই ইতিহাসে তাদের তারা ইতিহাসে বারবার দিক দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা শুধুমাত্র ছাত্রলীগের বিচার নয়, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষকবৃন্দ সরাসরি ফেসিবাদের অংশ ছিল, সরাসরি ফেসিবাদ কায়েমে প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করেছে, আমরা তাদেরও বিচার চাই। আমরা সে সকল শিক্ষকদেরও বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ডাকসু সহ জাকসু সহ স্পষ্টভাবে বলছি, ডাকসু এবং জাকসু সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ নির্বাচন আমরা চাই এবং অবশ্যই সেখানে আমরা অংশগ্রহণ করব।